আপনারা কি জানেন কোন গাছ পাতা থেকে জন্মায়? ঘুমানোর আগে কোন ফল খেলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কম? কি দিয়ে কুলকুচি করলে মুখে দুর্গন্ধ থাকে না? মানুষ ছাড়া আর কোন প্রাণী মোবাইলে গেম খেলতে পারে? প্লাস্টিকের পাত্রে খাবার খেলে কোন রোগ হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে কত শতাংশ জল পান করার জন্য ব্যবহার করা হয়? এক শতাংশ, তিন শতাংশ, পাঁচ শতাংশ নাকি দশ শতাংশ? সঠিক উত্তর হল এক শতাংশ। পরের প্রশ্ন, রিকেট রোগ হলে শরীরের কোন অঙ্গের ওপর প্রভাব পড়ে? হাড়, কিডনি, মস্তিষ্ক নাকি লিভার? সঠিক উত্তর হবে হাড়। পরের প্রশ্ন, কোন গাছ পাতা থেকে জন্মায়? বহেরা, অর্জুন, ক্যাকটাস নাকি পাথরকুচি? সঠিক উত্তর হল পাথরকুচি। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কোন ফল খেলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কম? স্ট্রবেরি, নাগফল, আপেল নাকি লেবু? সঠিক উত্তর হল নাগফল। নাশপাতির মতো দেখতে এই নাগফল সাউথ আফ্রিকা থেকে আমদানি করা হয়ে থাকে। লাল, হলুদ আর হালকা সবুজ রঙের হয় এই ফলটি। নাশপাতির তুলনায় এর আকার কিছুটা ছোট হলেও এর পুষ্টিগুণ অনেক বেশি। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কি দিয়ে কুলকুচি করলে মুখে দুর্গন্ধ থাকে না? আদা জল, চিনি জল, লবণ জল নাকি লেবু জল? এই প্রশ্নের সঠিক উত্তর হল লবণ জল। হালকা গরম লবণ জল দিয়ে গার্গেল করলে তা মুখের খারাপ ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে পারে এবং আপনার মুখের গন্ধকে সতেজ করে তুলতে পারে। লবণ জল মুখের মধ্যে গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলোকে দূর করে। পরের প্রশ্ন, ফ্রিজে কি রাখলে দুর্গন্ধ থাকে না? টমেটো, লবঙ্গ, কাটা পাতিলেবু নাকি দই?
সঠিক উত্তর হল কাটা পাতিলেবু। পরের প্রশ্ন, মানুষ ছাড়া আর কোন প্রাণী মোবাইলে গেম খেলতে পারে? শিম্পাঞ্জি, ওরাং ওটাং, হনুমান নাকি গরিলা? সঠিক উত্তর হল শিম্পাঞ্জি। একাধিক গবেষণা অধ্যয়ন অনুসারে শিম্পাঞ্জিরা একজন মানুষের বাচ্চার মতোই স্মার্ট। উভয়ই মৌলিক সরঞ্জাম ব্যবহার করতে পারে, অভিব্যক্তি এবং অঙ্গভঙ্গির মাধ্যমে যোগাযোগ করতে পারে, সহজে পুনরুৎপাদন না করে সীমিত ভাষা বুঝতে পারে এবং এমনকি মৌলিক গণিত ফাংশনগুলি সম্পাদন করতে পারে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, সোনালি আঁশের দেশ কাকে বলা হয়? ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান নাকি বাংলাদেশকে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? বিড়াল, গরু, বাঘ নাকি কেঁচো? সঠিক উত্তর হল কেঁচো। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে খাবার খেলে কোন রোগ হয়? ক্যান্সার, অ্যাজমা, ডায়াবেটিস নাকি কিডনি রোগ? সঠিক উত্তর হল সবগুলোই। প্লাস্টিকের উপাদান ইথিন, পিভিসি এর সাথে বিসফেনলের মতো বিষাক্ত উপাদান ব্যবহার করে নিত্য প্রয়োজনীয় কাপ, বাটি, গামলা, ঘটি, গ্লাস, জগ, টিফিন বক্স প্রভৃতি তৈরি হয়। আর এসব উপাদান পানীয় ও খাদ্যদ্রব্যের সাথে মিশে আমাদের শরীরে প্রবেশ করে অবলীলায়, যার ফলে ক্রমাগত বাড়ছে ক্যান্সার, অ্যাজমা, ডায়াবেটিস ও কিডনি রোগ। আজকের শেষ প্রশ্ন, সকালে সিদ্ধ ডিম খেলে আমাদের কি উপকার হয়? উত্তর, সকালে ব্রেকফাস্টে একটি সিদ্ধ ডিম খেলে ছ গ্রামের বেশি প্রোটিন পাওয়া যায়, যা আপনার শরীরের জন্য খুবই উপকারী। ডিম খাওয়ার ফলে উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন বেড়ে যায়, যা ভালো কোলেস্ট্রল নামেও পরিচিত। যাদের এইচডিএল মাত্রা বেশি তারা হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা হওয়ার ঝুঁকি কম হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।